হ্যালো সবাইকে, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা দারুণ মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। বিরিয়ানি মানেই কিন্তু আমরা জানি পেঁয়াজ, রসুন আর মাংস, কিন্তু এগুলো ছাড়াও যে নিরামিষভাবে এত সুন্দরভাবে বিরিয়ানি করা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই বিরিয়ানি কিন্তু স্বাদে ও গন্ধে দোকানের থেকে কিছু কম না। তাহলে চলো এই সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি কীভাবে বানাচ্ছি এই প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা বিরিয়ানির মশলা বানিয়ে নেব। ওর জন্য নেব তেজপাতা, কটা শুকনো লঙ্কা, একটা জয়িত্রী, কয়েকটা সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ, একটা স্টার, একটা বড় এলাচ আর কয়েকটা ছোটো এলাচ। তারপরে লবঙ্গ, গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, শাহি জিরে আর একটা জায়ফল দিয়ে সব মশলাগুলোকে কিন্তু আমরা ভালো করে ভেজে নেব। কিন্তু এখানে আমরা জায়ফলটাকে দিয়ে ভাজবো না। তো মশলাগুলো ভাজা হয়ে গেলে সব মশলাগুলো নিয়ে নেব আর তারপরে জায়ফলটা এরমভাবে ঘষে দেবো। ঘষে দেওয়ার পর সব মশলাগুলো গুঁড়িয়ে নিলেই কিন্তু আমাদের হোমমেড বিরিয়ানির মশলা একদমই রেডি। তো বিরিয়ানির মশলা কিন্তু আমাদের রেডি। আর এদিকে কিন্তু আমি বিরিয়ানির চালটাকে আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি 500 গ্রাম বিরিয়ানির চাল নিয়েছি। তো আগেই বলেছি নিরামিষ বিরিয়ানি, তাই এখানে আমি পনির ব্যবহার করছি। পনিরগুলোকে এরম সাইজে কেটে নিয়েছি। ওর মধ্যে একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো একটু নুন দিয়েছি। তারপরে সামান্য একটু তেল দিয়ে ভালো করে সব পনিরগুলোর গায়ে মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে আমরা পনিরটাকে আধা ঘন্টা রেখে দেব। তারপর এদিকে বিরিয়ানির আলুগুলোকেও কিন্তু আমি সাইজ করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আলুগুলোকে সিদ্ধ করার পালা। সিদ্ধ করার জন্য জলের মধ্যে এক চামচ কেওড়া জল, গোলাপ জল আর দু ফোঁটা আতর দিয়েছি। তারপর একটু নুন, একটু হলুদ দিয়ে দিয়েছি আর সামান্য একটু আদা ঘষে দিয়েছি। তারপরে আমরা আলুগুলোকে দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। আর এদিকে খেয়াল রাখতে হবে আলুগুলোকে কিন্তু আমরা 50% সিদ্ধ করব, পুরোপুরি কিন্তু সিদ্ধ করব না। তো 50% সিদ্ধ হয়ে গেলে আমরা আলুগুলোকেও তুলে রেখে দেব। আলুগুলো সিদ্ধ করার পরে আমরা কড়াইতে গরম তেলের ভিতরে ঘি দিয়ে আমরা ম্যারিনেট করে রাখা পনিরগুলোকে তেলের ভিতর ছেড়ে দেব। তারপরে এপিট ওপিট করে পনিরগুলোকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পনিরগুলো যাতে না ভেঙে যায়। পনিরগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। আর ওই একই তেলের ভিতরে সিদ্ধ করে রাখা আলুটাকেও দিয়ে আমরা কিন্তু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলোকেও আমরা তুলে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ আলু আর পনির দুটোই ভাজা হয়ে গেছে। এবারে একটা মশলা বানাবো। ওর জন্য নিতে হবে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এটার পেস্ট করে নেব। পেস্টটা গরম তেলের ভিতর দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ওর ভিতরে দিয়ে দেব নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে ওর মধ্যে কাজু বাদাম বাটা অ্যাড করেও আবারও কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে মশলা থেকে তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে যাওয়ার পরে জল ঝরানো টক দই আর এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ মশলা ভালোভাবে কষে গেলে ওর মধ্যে আমরা পরিমাণ মতো জল অ্যাড করব। জল অ্যাড করে দেওয়ার পর ওর মধ্যে আমরা ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করব।
তো আলুগুলোকে অ্যাড করার পর আমরা 5 মিনিট ফুটিয়ে নেব। তো ফুটে গেলেই কিন্তু আমরা ভেজে রাখা পনিরগুলোকে অ্যাড করব। আর পনিরগুলোকে অ্যাড করার 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের গ্রেভি কিন্তু একদমই রেডি। তারপরে বিরিয়ানির লেয়ারে দুধটা দেওয়ার জন্য আমরা দুধের মধ্যে একটু কেশর, গোলাপ জল, কেওড়া জল আর 2 ফোঁটা আতর আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে রেখে দেবো। তো এটা আমাদের পরে কাজে লাগবে। তো এখন হচ্ছে বিরিয়ানির ভাতটা বানানোর পালা। এজন্য আমরা জলের ভিতরে দুটো তেজপাতা, কয়েকটা লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো একটুখানি নুন আর সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর আমরা জলটাকে ফুটিয়ে নেব। জলটা যখনই ফুটে উঠবে আমাদের সেই বিরিয়ানির চালটা ধুয়ে রেখেছিলাম, ওই চালটাকে দিয়ে দেবো। আর দেওয়ার পরে আমরা কিন্তু বিরিয়ানির ভাতটা ভালোভাবে করে নেব। তো বিরিয়ানির ভাতটা কিন্তু আমাদের হয়ে গেলে নামানোর আগে আমাদের দিতে হবে হচ্ছে ভিনেগার। এটা দিলে আমাদের ভাতটা একদম ঝরঝরে আর সাদা হয়। তো বিরিয়ানির ভাতের আমরা জল ঝরিয়ে রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কী সুন্দর বিরিয়ানির ভাতটা হয়েছে। তারপরে হচ্ছে এবারে আমাদের মেইন পার্ট, এটা হচ্ছে লেয়ারিং। তো প্রথমে আমরা আলুগুলোকে দিয়ে দিয়েছি, ওর উপরে তারপর বিরিয়ানির মশলা, একটু খোয়া ক্ষীর আর যে দুধটাকে গুলে রেখেছিলাম ওইটাকে দিয়ে তা ওর উপর থেকে আমরা রাইসটাকে দিয়ে দিয়েছি। তারপরে আমাদের সেকেন্ড লেয়ারিং করে নেব। ওর জন্য সেকেন্ড লেয়ারে আমরা পনিরটাকে দিয়ে দেবো। পনিরটাকে দেওয়ার পর একইভাবে বিরিয়ানির মশলা, 1 চামচ ঘি, গুলে রাখা দুধ আর একটু খোয়া ক্ষীর ঘষে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেলে আবার উপর থেকে রাইস দিয়ে দেবো। তো সব কিছু দেওয়া হয়ে গেলে উপর থেকে একটুখানি গ্রেভি দিয়ে দেবো। তারপরে আবারও গুলে রাখা দুধ, 1 চামচ ঘি আর দিয়ে দেবো বিরিয়ানির মশলা। আর সবার লাস্টে যেটা দিতে হবে সেটা হচ্ছে সামান্য একটু নুন। সব কিছু দেওয়া হয়ে গেলে আমাদের বিরিয়ানির হাঁড়ি কিন্তু একদম রেডি। আর এটা আমি গ্যাসে করছি, এই জন্য একটা চাটু প্রি হিট করে নিয়েছি। তো এখানে বিরিয়ানিটা আমরা প্রথম 10 মিনিট হাই ফ্লেমে দেবো, তারপরে 15 মিনিট লো ফ্লেমে দেবো, আর তারপরে 15 মিনিট আমরা স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে বিরিয়ানি হাঁড়িটা খুলবো। এরমভাবে আপনারা বাড়িতে করবেন, তাহলে আপনাদের বিরিয়ানি একদম নিচে লাগবে না আর একদম ঝরঝরে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার বিরিয়ানির রাইসটা একদমই নিচে লাগেনি আর রাইসগুলো কিন্তু অত্যন্ত ঝরঝরে হয়েছিল। তো এবার আসি স্বাদের পালায়। আগেই বলেছিলাম যে এটা খেতে কিন্তু একদমই দোকানের বিরিয়ানি থেকে কম না, তো খেতে অত্যন্ত ভালো হয়েছিল। আপনারা অবশ্যই পুজোর দিনে বা নিরামিষ দিনে এটা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের জন্য একটুখানি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।